আসসালামু আলাইকুম গাইস, বর্তমানে আমার শোরুমে যে গাড়িগুলোর দাম চাই কত আর মানুষের কাছে গাড়ি কিনতে এসে গাড়ির দাম চাই কত, এটাও অবশ্যই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
শিমুল ভাই আমাকে বললো যে 22 সালের গাড়ি।
তেল দিলেন গাড়িটা? তেল তেল দিয়ে বসছিল তো সেইভাবে
গাড়ির কাজ বাজ কি আছে ভাই?
না, গাড়ি কোনো কাজ নেই, গাড়ি একবার না, গাড়ি হাল বানানো, গাড়ি একবার ওকে।
উপস্থিত কোনো কাজ নাই?
মানে টাকা না দেখে তার জন্য ব্যথা হচ্ছে। এই যে
হালখাতা করছেন? চাষের হালখাতা?
হালখাতা করিও মানুষ আসে না, টাকা তুলে দেয় না। তাহলে কাটিয়ে তাই করে, কাটিয়ে খাওয়ার তাই করে, গাড়ি কোনো গাড়ি হাল গাড়ি কোনো সমস্যা নেই।
হালখাতা করার পরেও টাকা দেয় না।
হ্যাঁ,
4-5 লাখ টাকা হালখাতা করার পর 20,000 টাকা ওঠে শুধু।
মারা 4.5 লাখ টাকা পড়ি হাল খালি
এটা গাড়িওয়ালা সমস্যা, গাড়িওয়ালা বাকি দেয় যে, এই জন্য মানুষ টাকা দিতে চায়।
গাড়ি কোনো সমস্যা নাই, গাড়ি কোনো সমস্যা নেই।
না, কাপড় থাক, সমস্যা নাই। কাপড়ে কি সমস্যা করবে, দেখা যায়। কত ঘন্টা চলছে?
দেখো 2400।
2400 ঘন্টা না বেশি আছে?
দেখো
আপনি বলতে পারেন না?
না, 1800 ঘন্টা হয়েছে, এটা 1800 না 400 ঘন্টা হয়েছে।
দাঁড়ান দাঁড়ান, আমি ওইদিকে যাই।
দেখো
8000 কেমন করছে?
কত ঘন্টা চলছে ভাই? কাল তুমি 2400 কথা বলছি না,
4186 ঘন্টা।
আটা 2400 পাকা।
আরে গাড়ি আর নতুন আমার গাড়ি নিয়ে আমার ক বছর হয়? গাড়ি তো নষ্ট নেই না আমার।
তো প্লেটে কথা কইতে তুই মুখে কি কথা কইবি?
নষ্ট তা কি ওর কত লাখ মোট থেকে বেশি ঘন্টা বেশি
প্লেট হিসেবে তার 4 বছর দেখা গেল।
4 বছর গাড়ির বয়স।
4 বছর না ভাই?
4 বছর। ক্লাচ প্লেট খোলা পড়ছে, লিপ কভার খোলা পড়ছে, ফুয়েল পাম্প।
না ভাই। সেদিনকে এই বড় শহর দিয়ে গিয়ে বলেছিল না, নিখবর খুলে সিল পাল্টাইছে এখানে, মানে হাল বাইতে গেলে খালি গিয়ে করতে থাকি
না, গিয়ার হলে দিলাম, ওটা বদলেন ভালো হয়েছে না, ওটাতে পানি ঢুকে গিয়ার নষ্ট হয়ে যাবে।
সেগুলো ইয়ে করা।
সাইলেন্সারটা কিভাবে ভাঙছেন?
আসন লাগছে না।
লাগবে স্টার দেন, ইঞ্জিন গ্যাস করে কিনা দেখি।
ওই দেখো গাড়িগুলো গ্যাস করে কি হাল স্টার্ট দাও, সরি স্টার্ট দাও।
তোমরা দেখবো মানে দেখবে না।
হ্যাঁ দেখো
গ্যাস করলে যে হাল বোয়া যাবে না এমন কোনো কথা আছে? গ্যাস করলেও চাষ করা যাবে। দেন নামাই দেন, ঠিক দেন ভাই, নামাই দেন।
এ জায়গায় কি হয়েছে?
হয় যে সাইলেন্স যেদিন হয়েছে গাছের ড্রাইভার লাগাইছিল, গাছের না ঠেকেন না ইয়ে মানে পাল্টি খায় নাই, গাছের না হাল বইছে, গাছ দিয়ে ইয়ে আসলে না গাছ দিয়ে শেখার আগে
পাল্টি খাইছে,
শিমুল ভাই শ্যামার মধ্যে আসেন, এদিকে আসেন, ওই রোদ তো
এটা বাঁকা হয়ে গেছে,
নাই পাল্টি নাই কি
ওইটা বাঁকা হয়েছে।
পাল্টি খেয়ে গাছের সাথে লাগাই
বাড়ি পাল্টি গেছি যেখানে কয়দিন আবার সই লাগাইছিল, সইখানে কি ওজন 4 মান ওজন, মানে ওই সই আসলে দেখি সই এই কাল খুলছি গাড়ি কোনো পাল্টি খায়নি, কিন্তু ড্রাইভার ভালো ওই যে
দাম দর দিছে।
দাও, তোমার আসলে না দাম করবো।
বসুন ভাই। তাহলে আপনাদের লাস্ট রেট 8 লাখ টাকা, 8 লাখ টাকার নিচে বিক্রি করবেন না।
তোমার তো কাল খেয়া দিন তো।
মানে দেখবো কি হয়েছে গাড়িটা। মানে এবার বেড়াতে একটা না চারটে, এবার ওটা বাদ দিয়ে আর একটা দেন।
তো ঠিক আছে, আমরা তাহলে আসি। হ্যাঁ
না না, তোমার কি রেট আছে আমাকে সেটা বলবে।
আচ্ছা হোক, আমরা জানাবো।